অফার অফার ভাই, 500 টাকা থ্রি পিস 300 টাকা দিচ্ছি ভাই।
কি বলতে? ওয়াও মাশাআল্লাহ, ওয়াও মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ, দেখেন কত ওয়াও,
এই যে ইন্ডিয়ান জর্জেট 10 টাকা অ্যাডভান্সের মাধ্যমে বাংলাদেশ 64 জেলা মাল নিতে পারবো। শেয়ার গাড়ির জন্য বিনামূল্যে এই থ্রি পিসটা থাকবে,
এই দেখেন ওয়াও ওয়াও, এই দেখেন, এই দেখেন ভাই বুটিক্স, ওয়াও মাশাআল্লাহ কত।
শুধু অফার চলবে খালি 2025 আইটেম। আমাদের এখানে সব কালার পাবে। জি পার্টি ড্রেস।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনাদের সরকার থ্রি পিস তো ভাই চলে আসলাম ভাই। এগুলো কি ভাই সব থ্রি পিস ভাই?
থ্রি পিস। জি ভাই,
দেখেন শত শত থ্রি পিস ঈদ কালেকশন না ভাই?
জি ভাই, ঈদ কালেকশন।
ঈদকে কেন্দ্র করে দেখেন হাজার হাজার ডিজাইনের থ্রি পিস কিন্তু স্টক করা হয়েছে সরকার থ্রি পিসে। তার মানে চিপ প্রাইসে নিতে হলে সরকার থ্রি পিসে আসতে হবে।
জি ভাই, আসতে হবে।
তো আপনাদের এখানে যারা থ্রি পিস নিতে যাচ্ছে কিভাবে নেবে ভাই? ঠিকানাটা কোথায় আপনাদের ভাই?
ঠিকানা হচ্ছে ভাই রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 2, দ্বিতীয় তলা, 1-2 এর মাঝের গলি।
পাঁচের গলি, তাই তো? দোকানের নামটা কি ভাই?
জি ভাই, সরকার থ্রি পিস।
সরকার থ্রি পিস। যারা আসতে না পারবে তারা কিভাবে আসবে ভাই?
জি ভাই, ভাই কুরিয়ার সার্ভিস এনে দিতে পারবো, বাংলাদেশ 64 হাজার মাল দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকবো ভাই।
কি বলতেছেন ভাই? 64 জেলা হোম ডেলিভারি নিতে পারবে তাই তো ভাই?
জি ভাই,
সেক্ষেত্রে ভাই অ্যাডভান্স করতে হবে কত টাকা ভাই?
510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশে 64 হাজার মাল নিতে পারবে।
কি বলে 510 টাকা অ্যাডভান্স করে লাখ টাকা মাল নিতে পারবে তাই তো?
জি ভাই,
তাহলে থ্রি পিসের জগতে যা যা আছে সব কিন্তু সরকার থ্রি পিসে পেয়ে যাচ্ছে তাই তো ভাই?
জি ভাই, জি ভাই,
তো যারা নতুন আছে তাদের সম্পর্কে কি বলতেছেন? তারা কি এখানে আসলে ভাই ভালোটা পাবে কিনা ভাই?
জি ভাই, চিপ রেটে মাল পাওয়া যাবে।
একদম চিপ রেটে পেয়ে যাবে তাই তো ভাই?
জি ভাই, মার্কেট চ্যালেঞ্জ রেটে মাল পাইবে।
তো মার্কেটের চ্যালেঞ্জ, মার্কেটের চাইতে কম দামে পাবে তাই তো?
জি ভাই,
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে। যারা আসতে চায় অবশ্যই ঠিকানা অনুযায়ী চলে আসবেন।
জি, স্ক্রিনে দেওয়ার নাম্বারে। জি ভাই,
তো আপনাদের এখানে ভাই আজকে স্টার্টিং কত থেকে ভাই?
সর্বনিম্ন 300 টাকা থেকে পাইছি ভাই।
সর্বনিম্ন 300, একটু ভালোর মধ্যে তাই তো ভাই?
জি ভাই, সুতির মধ্যে যেগুলা।
ও এই দেখেন এগুলো আসছে না মনে হয় মাশাআল্লাহ,
জি ভাই, আপনার মাল খুলে দেখাই, না দেখলে বুঝবো না ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, জি ভাই, কালার নিতে পারবো, চাইলে এক কালারও নিতে পারবো ভাই।
এগুলোর মধ্যে কালার তো হবে তাই তো ভাই? কালার নিতে পারবে আর কি, এক কালারও।
জি ভাই,
এই দেখেন প্রত্যেকটা কিন্তু সুতির হবে না,
জি ভাই, প্রতিটা 100% সুতি।
100% সুতি। এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা থ্রি পিস প্রিন্টের মধ্যে ভাই। রঙ থাকবে ভাই
জি ভাই, রং কস 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি ভাই।
স্যালোয়ারটা পুরো ওয়ান টাচ, ওড়নাটা 4 হাত, 4 হাত।
কত ভাই? 4 হাত ওড়না ভাই।
জি ভাই,
এই দেখেন ওড়নাটা দেখেন, 4 হাত, 4 হাতের ওড়না তাই তো?
জি ভাই, জি ভাই, সেটাও 100%।
যেটা বলবো সেটাই, ভিডিওতে যেটা বলবো সেটা আর কি তাই তো?
জি ভাই, 300 টাকা।
কত বলেন ভাই? 300 টাকা ভাই, 10 পিস মাত্র 3000 টাকা পেয়ে যাচ্ছে তাই তো ভাই?
জি ভাই, এই যে অসংখ্য কালার ডিজাইন রয়েছে।
কালার থাকবে তাই তো, বিষয় কালার এবং ক্যাটালগ সহ পাবেন।
জি ভাই, জি, 300 টাকা।
কত বলেন? মাত্র 300 টাকা। তারপরে কি দেখাচ্ছেন ভাই?
ভাই পাকিজা নাম্বার ওয়ান, বাংলাদেশের নাম্বার 1 কোম্পানি।
পাকিজা
এই যে ভাই, জি ভাই,
নাম্বার 1 পাকিজা ভাই। এই দেখেন পাকিজা থ্রি পিস ভাই, তার মানে সব ধরনের কালেকশন কিন্তু আপনাদের এখানে পেয়ে যাবে তাই তো ভাই?
জি ভাই, জি ভাই,
এই দেখুন, তার মানে এটা পাকিজা, এটা প্রিন্টের মধ্যে হবে।
জি ভাই, 100% সুতি।
এই দেখেন ওয়াও, 100% সুতির মধ্যে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই, জামাই প্লাস ক্যাটালগে সিল দেওয়া থাকবে।
কত দেখেন এখানে কিন্তু পাকিজা সিল করা থাকবে তাই তো?
জি ভাই,
প্রত্যেকটা পাকিজা সিল দেওয়া থাকবে, রঙ থাকবে ভাই 100% ভাই।
জি ভাই, 100% গ্যারান্টি। ওড়নাটা সেলারটা হবে 2.5 গজ, ওড়নাটা হবে 5 হাত, নামাজি ওড়না।
5 হাতের নামাজ ওড়না পাচ্ছে তাই তো?
জি ভাই,
এই দেখেন পাক্কা 5 হাত পাচ্ছেন পাকিজা থ্রি পিস
জি ভাই, জি ভাই। সব দোকানে 520 টাকা করে, 40 টাকা ডিসকাউন্ট দিয়ে 480 টাকা বিক্রি করতেছি আমরা।
480 টাকায় পাকিজা ভাই।
জি ভাই, জি ভাই, অসংখ্য কালার ডিজাইন রয়েছে ভাই।
এই দেখেন কালার ডিজাইন পাবেন 480 টাকায় পাকিজা থ্রি পিস, তাই তো ভাই?
জি ভাই, অরিজিনালটা ভাই, জামাই প্লাস ক্যাটালগে সিল দেওয়া থাকবো।
অরিজিনালটা ভাই, অরিজিনালটা পাবে, তাই তো ভাই? সিল দেওয়া থাকবে আর কি। তারপর কি দেখাবেন?
তারপর থাকবো ইন্ডিয়ান আরি।
ইন্ডিয়ান আরির মধ্যে ভাই।
জি ভাই, পোশাকের মধ্যে ইন্ডিয়ান আরি।
এই দেখেন কোসেক, কোসেকের মধ্যে যারা ইন্ডিয়ান খুঁজতেছেন তাদের জন্য, তাই তো ভাই?
জি ভাই, এই যে ভাই অল ওভার আরি।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন অল ওভার আরি কাজ করা পাচ্ছেন মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে, তাই তো?
জি ভাই, ডিজিটাল প্রিন্ট অল ওভার, সামনে পিছে হাতায় ওড়নায়।
সব জায়গায় কাজ করা।
জি ভাই,
এই দেখেন এটা দেখি ভাই,
সেলোয়ারটা পুরো 2.5 গজ, ওড়নাটা হবে 5 হাত নামাজি ওড়না।
5 হাতের নামার জন্য পাচ্ছেন, তাই তো?
জি ভাই,
এই যে উন্নাটা দেখেন পুরোটা কাজ করা থাকবে না ভাই?
জি ভাই, ওড়নার পুরো আরি কাজ।
পুরো আরি কাজ করা থাকবে, তাই তো?
জি ভাই,
এই দেখেন পুরোটা কিন্তু আরি কাজের কাজ করা থাকবে, আপনারা যারা নেবেন যোগাযোগ করবেন।
এইভাবে দেখলে না দেখলে বুঝবো না ভাই।
এই দেখেন কত এটা ভাই?
এগুলা 600 টাকা রেট দেওয়া হয়, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে 550 টাকা।
কি বলেন ভাই?
জি ভাই, জি, মার্কেট চ্যালেঞ্জ রেট ভাই।
550 টাকা ভাই। এই দেখেন কালার হবে কটা করে ভাই?
ভাই 4টা করে কালার হবে, প্রতিটা কালার ডিজাইন নেবো, অসংখ্য ডিজাইন নেবো।
চারটা করে। এই দেখেন চারটা করে কালার থাকবে, মাত্র কত বললেন?
550।
550 টাকা ভাই।
জি ভাই, তারপর হবে ইন্ডিয়ান সাবরি।
তারপর ভাই ইন্ডিয়ান সাবরি ভাই।
জি ভাই, জি ভাই, all over sequence।
এই দেখেন এটাও কাজ করা থাকবে All over সিকোয়েন্সের মধ্যে যারা নিতে যাচ্ছেন অল ওভারের মধ্যে তাদের জন্য, তাই তো ভাই?
জি ভাই, অল ওভার সিকোয়েন্স। জি ভাই,
এই দেখুন ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন,
সামনে পিছে হাতায় ওড়নায় all over sequence।
All over সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন।
জি ভাই,
এগুলো আজকে কত দিচ্ছেন ভাই অফারে?
এগুলো 700 টাকা রেট দেওয়া, 550 টাকা ডিসকাউন্ট দিয়ে 600 টাকা, 650 টাকা।
কি বলেন ভাই?
জি ভাই, জি ভাই,
650 টাকা ভাই। 700 টাকা থ্রি পিস আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা, শুধুমাত্র সীমিত অফারে তো, তাই তো ভাই?
650। জি ভাই, জি ভাই, সীমিত অফার।
দ্রুত যোগাযোগ করতে হবে আর কি।
জি ভাই,
এটা ওড়নাটা দেখি ভাই,
স্যালোয়ারটা হবে পুরো 2.5 গজ, ওড়নাটা হবে 5 হাত নামাজি ওড়না।
5 হাতের নামাজি ভাই, 5 হাতের পাক্কা নামাজি ওড়না পাচ্ছেন আর কি।
জি ভাই,
এই দেখেন ওড়না সহ আরি থাকবে আর কি।
ওড়না সহ আরি কাজ। জি, 650।
কত এটা বললেন? 650 টাকা পাইকারি শুধুমাত্র।
জি ভাই, জি ভাই, পাইকারি রেট ভাই।
কালার হবে কত টাকা ভাই?
কালার হবে 4টা করে।
চারটা করে কালার ভাই।
জি ভাই, এই যে
এই দেখেন চারটা করে কালার পাবেন আপনারা, এভেলেবেল কালার পাচ্ছেন। কত?
650।
650 টাকা। তারপর ভাই
তারপরে ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি দেখাবো আবার।
রাঙ্গুলি,
জি ভাই, এই যে ডিজিটাল প্রিন্টের ভাই রাঙ্গুলি, অর্গ্যান্ডি কাপড়, অর্গ্যান্ডি।
এগুলো কিসের মধ্যে ভাই? ওই রাঙ্গুলি, অর্গেন্ডি রাঙ্গুলি ভাই।
জি জি ভাই,
ওয়াও, দেখি একটা দেখান তো ভাই। এই দেখুন, তার মানে অর্গেন্ডি রাঙ্গুলি থ্রি পিস, তাই তো ভাই?
জি ভাই,
এগুলো অফার থাকবে আজকে ভাই?
জি অফার, শুধু অফার চলবে খালি 2025 সালে শুধু অফার চলবে।
ওয়াও, এই দেখেন অফার চলবে, তাই তো ভাই?
জি ভাই,
এগুলো আজকে কত দিচ্ছেন ভাই?
অন্যান্য কালেকশনের 700 টাকা রেট, আমাদের এখানে 650 টাকা।
কি বলতেছেন ভাই?
জি ভাই, 650 টাকা।
700 টাকা থ্রি পিস, 650 টাকা ভাই, তাও ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি ভাই, জি ভাই, ওড়নাটা পুরো সম্পূর্ণ ম্যাচিং, সালোয়ারটা পুরো 2.5 গজ।
এই দেখেন আড়াই গজের, আড়াই স্যালোয়ারটার কন্ট্রাস্টের মধ্যে, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, কন্ট্রাস্ট।
কন্ট্রাস্টের মধ্যে উন্নাটা দেখেন মাশাআল্লাহ, দেখেন বা দারুণ সাইজের একটা উন্না মাশাআল্লাহ।
ওড়নাটা হবে 5 হাত নামাজি ওড়না, চমৎকার প্রিন্টের 5 হাত নামাজি ওড়না হবে
কত বললেন ভাই?
650।
650 টাকা ভাই।
জি ভাই, কালার থাকবে অসংখ্য, কালার ডিজাইন অসংখ্য থাকবে ভাই।
কালার থাকবে, তাই তো ভাই?
এই যে
এই দেখেন চারটা করে কালার থাকবে।
জি 650।
কত বললেন? 650 টাকা।
জি ভাই।
তারপর ভাই
তারপর ডিজিটাল প্রিন্টের জমজম, অরিজিনাল জমজম।
জমজমের মধ্যে
জি ভাই, অরিজিনাল জমজম নিয়ে আসি সরকার থ্রি পিসে।
কি বলেন ভাই?
জি ভাই, অরিজিনাল জমজম।
সরকার থ্রি পিস অরিজিনাল জমজম ভাই। ওরে ভাই দেখেন, তার মানে জমজম থ্রি পিস নিতে অবশ্যই সরকার থ্রি পিস চলে আসতে হবে, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, এই যে,
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর একটা কালেকশন ভাই।
এই যে, জি ভাই, জি ভাই, অরিজিনাল জমজম।
কি ভাই জমজম? অরিজিনাল জমজম ভাই, মাশাআল্লাহ।
জি ভাই।
দেখেন এটা কত দিচ্ছেন ভাই আজকে?
ভাই আমাদের গত ভিডিওতে 750 টাকা রেট দেওয়া, অনলি 750।
কি কোন ভাই?
জি 750। জি ভাই, জি ভাই,
750 টাকা ভাই জমজম, তাই তো ভাই? জমজম কালার হবে না ভাই?
জি কালার হবে চারটা, অসংখ্য ডিজাইন হবে।
চারটে করে কালার, চারটে করে কালার থাকবে, তাই তো ভাই?
এই যে, জি ভাই,
এই দেখেন চারটে করে কালার পাবেন মাত্র 750 টাকা জমজম।
750। জি ভাই।
তারপর
তারপর ডিজিটাল বুটিক্স, বুটিক্সের মধ্যে আইটেম।
ভাই বুটিক্স এর মধ্যে ভাই, এই দেখেন বুটিক্স আইটেমের মধ্যে মাশাআল্লাহ এর কালেকশন দেখে ভাই।
জি ভাই,
বুটিক্স এর কত কত ডিজাইন আছে ভাই?
অসংখ্য ডিজাইন আছে এই যেগুলো।
এই বিভিন্ন ডিজাইন থাকবে, তাই তো ভাই?
জি ভাই,
তার মধ্যে কিন্তু আমরা একটা দেখাচ্ছি আর কি, আপনারা চাইলে কিন্তু দোকানে এসে নিতে পারবেন দেখে শুনে, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, এই যে বুটিক্সের আইটেম।
এই দেখেন ভাই বুটিক্স এর থ্রি পিস কাজ করার মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা, লেস করা থাকবে নিচে।
জি ভাই, অন্যান্য কালেকশনে ভাই 900 টাকা রেট দেওয়া, আমাদের এখানে 50 টাকা ডিসকাউন্ট দিয়ে 850 টাকা।
এগুলো কত দিচ্ছেন ভাই? তাই নাকি ভাই?
জি ভাই, জি ভাই, ওড়নাটা সেলাটা থাকবে পুরো 2.5 গজ, ওড়নাটা 5 হাত নামার জন্য, দুপাশে টার্সেল করা হবে।
850 টাকা ভাই। টার্সেল থাকবে, দুই পাশে কিন্তু টার্সেল দেওয়া থাকবে।
জি ভাই,
এই দেখেন কত সুন্দর নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন একদম।
এই যে, জি ভাই, নামার জন্য এই যে দুই পাশে টার্সেল করা থাকবে।
কত দিচ্ছেন এগুলো? টার্সেল করা থাকবে, তাই তো ভাই?
জি ভাই,
কত দিচ্ছেন এগুলো ভাই?
850 50।
850 টাকা।
জি ভাই, কালার হবে তিনটা।
এই কালার হবে কটা ভাই? তিনটা করে কালার, 850 টাকা পাচ্ছেন।
জি জি ভাই, তারপরে দেখাবো অল ওভার আরি।
তারপরে অল ওভার আরি ভাই, এই দেখেন ভাই অল ওভার আরি কাজের মধ্যে মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি ভাই।
জি ভাই, অল ওভার আরি, এই যে অল ওভার আরি, ডিজিটাল প্রিন্টের অল ওভার আরি।
তারপর ভাই এটার মধ্যে খুলে দেখাই ভাই,
জি ভাই,
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন, অল ওভার আরি ভাই,
জি ভাই, অল ওভার, সামনে পিছে হাতায় ওড়নায়।
সব জায়গায় আরি।
জি ভাই, এই যে নিচটা না দেখলে বুঝবো না কেউ, সুতার কাজ করা আর কি।
দেখেন আরি কাজ করা পাচ্ছেন আর কি, দেখেন সুতার কাজ করা, ম্যাচিং সুতা, তাই তো ভাই?
জি ভাই, ম্যাচিং সুতা, ওড়নাটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, অল ওভার আরি।
তাই নাকি ভাই? ম্যাচিং হবে এবং আরি কাজ থাকবে আর কি। কয় হাত হবে ওড়নাটা ভাই?
ওড়নাটা ভাই 5 হাত নামার জন্য হবে।
5 7 মাঝে ওড়না ভাই, চেঞ্জ করতে পারবে বল, এক্সচেঞ্জের ব্যবস্থা থাকবে, তাই তো ভাই?
জি ভাই, জি এক্সচেঞ্জ করতে পারবে। জি ভাই, সকল প্রকার সুবিধা থাকবে আমাদের সরকার থ্রি পিসে।
ও সরকার থ্রি পিস পেয়ে যাচ্ছেন। কত শ্রেণীটা?
এগুলো অন্যান্য কালেকশনে 950 টাকা, 1000 টাকা, আমাদের এখানে 850 টাকা, 850।
850 টাকা, তাই তো ভাই?
জি ভাই, কালার থাকবে চারটা, অসংখ্য ডিজাইন থাকবে।
কালার কালার দেখি ভাই, চারটে করে কালার। এই দেখেন চারটে করে কালার পাবেন। কত ভাই?
জি ভাই, 850। জি ভাই,
850। তারপর ভাই
তবে সিকোয়েন্সের কাজ।
ভাই সিকোয়েন্সে থ্রি পিস ভাই, সিকোয়েন্সে থ্রি পিস, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই,
এই দেখেন সিকোয়েন্স কালার হবে কটা করে?
চারটা করে কালার হবে, অসংখ্য ডিজাইন হবে, এভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন।
চারটে করে কালার হবে, তাই তো ভাই? ডিজাইন হবে অ্যাভেলেবেল। এটা কিসের মধ্যে? Digital sequence.
জি ভাই, ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স।
ওয়াও দেখেন মাশাআল্লাহ, ভাইরাল কালেকশন, তাই তো ভাই?
জি ভাই, বাইরের কালেকশন,
দেখেন সিকোয়েন্সের ভাইরাল কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা সরকার থ্রি পিসে।
সেলোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়না থাকবে 5 হাত নামার জন্য, 2.5 বরের 5 হাত নামার জন্য থাকবে।
আর হাত বহর, ওয়াও
জি ভাই, 2.5 বর, ওড়না সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে।
সিকোয়েন্সের অল ওভার কাজ করা পাচ্ছেন।
জি ভাই, অন্যান্য কালেকশন 1050, 1100, আমাদের এখানে অনলি 850, 850।
এটা কত ভাই? 850 টাকা, তাই তো ভাই?
জি ভাই, কালার থাকবে চারটা করে।
চারটা করে, এই দেখেন চারটা করে কালার।
এই যে ভাই, কালার থাকবে চারটা করে।
যা নেবেন দ্রুত যোগাযোগ করুন।
জি ভাই, তারপরে দেখাবো ভাই ফ্লাডের কাজ করা, ফ্লাডের কাজ, ডিজিটাল প্রিন্টের ফ্লাডের কাজ।
তারপর ভাই কিসের মধ্যে? ফ্ল্যাটের কাজ, তাই তো ভাই? ফ্ল্যাট সুতার কাজ করা থাকবে আর কি।
জি ভাই, নিখুঁত নিখুঁত প্রিন্টের কাজ।
দেখি একটু, এই দেখেন, তাহলে লাইট কালার ডিপ কালার সবই পাচ্ছে আপনাদের এখানে।
জি ভাই, আমাদের এখানে সব কালার পাবে,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন। পুরাটা কিন্তু কিসের কাজ এটা বলেন?
ফ্লাডের কাজ।
ফ্ল্যাট সুতার কাজ করা পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই, নিখুঁত কাজ।
কত এটা ভাই?
এগুলা অন্যান্য দোকানে 1300, 1400, আমাদের এখানে 1050।
জি জি, কি বলেন ভাই? 1000 ম্যাচিং থাকবে, 1050 টাকা, তাই তো ভাই?
সেলারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, 2.5 গজ। জি ভাই, ওড়না সহ কাজ থাকবে ভাই,
অন্য কাজ থাকবে ভাই? দেখেন উন্না সহ কিন্তু আপনার কাজ পাবেন, দারুণ একটি উন্না মাশাআল্লাহ।
ওড়না 2.5 বরের 5 হাত নামার জন্য হবে।
কত দিচ্ছেন এটা ভাই?
এগুলো ভাই 1050 টাকা, 50।
1050 টাকা ভাই, পাইকারি ভাই।
জি ভাই, জি ভাই, পাইকারি রেট মিনিমাম 5000 থেকে 5000 টাকার মাল নিতে পারবে।
মিনিমাম 5000 টাকাতে শুরু করতে পারে, তাই তো ভাই?
জি ভাই, যারা নতুন বিজনেস করবে তারা 5000 টাকা নিয়ে আমাদের সরকার থ্রি বেসতে ব্যবসা শুরু করতে পারবে।
ও ব্যবসা শুরু করতে পারে। এটা কালার দেখি ভাই কটা আছে?
এর কালার থাকবে তিনটা।
তিনটা করে কালার।
জি,
এই দেখেন তিনটা করে কালার পাবেন। কত বলছেন?
1050।
1050। তারপর ভাই
তারপর হলো ইন্ডিয়ান সুতি। জি জি, ইন্ডিয়ান কাজ করা।
ইন্ডিয়ান কাজ করা, দামি মালের মধ্যে, তাই তো ভাই?
জি ভাই, দামি মাল
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর কাজ দেখেন দর্শক, অস্থির ভাই। এগুলো কত দিচ্ছেন ভাই?
ভাই। এগুলো অন্যান্য ইয়ার মধ্যে 2000, 2500, আমাদের এখানে অনলি 1550।
অনলি 1550।
জি ভাই, ও ভাই পাইকারি
এগুলো পাইকারি 1550 টাকায় পাচ্ছেন, তাই তো ভাই?
ভাই, সেলার শুদ্ধ প্যানেলে কাজ থাকবে, সেলার প্যানেলে কাজ থাকবে।
সেলার সহ কাজ থাকবে আর কি।
জি ভাই, ওনাটা হবে 2.5 বরে 5 হাত নামার জন্য।
ওনাটা দেখি ভাই, এটার ফুল ওন্নায় কাজ থাকবে, তাই তো ভাই?
জি ভাই, ফুল ওনায় কাজ করা থাকবে।
এই দেখেন ফুল ওন্নাতে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা। কত বলেন ভাই এগুলো?
1550।
1550 টাকা। কালার হবে কয়টা করে?
জি ভাই, কালার হবে চারটা করে ভাই।
চারটে করে কালার, ক্যাটালগ দেওয়া থাকবে, তাই তো ভাই?
এই যে জি ভাই, ক্যাটালগ ম্যাচিং।
ক্যাটালগ সহ থাকবে আর কি। দেখুন কত দিচ্ছেন বললেন?
জি ভাই, 1550।
1550 টাকা। তারপর ভাই
তারপর ভাই সর্বশেষ একটা ঈদ কালেকশন দেখাবো, জর্জেট। জি ভাই, ইন্ডিয়ান জর্জেট,
জর্জেটের মধ্যে, তাই তো ভাই? ও তার মানে যেহেতু চারটা করে নিতে হবে, এক সেটের মধ্যে নিতে হবে।
প্রতি চারটা করে নিতে হবে ভাই। জি ভাই, এক সেট। জি ভাই,
দেখেন ওয়াও, এটা খুলে দেখাবে, এই দেখেন তিনটা করে ডিজাইন, তাই তো?
জি ভাই, এগুলোর মধ্যে তিনটা করে ডিজাইন হবে। জি ভাই,
তিনটা করে ডিজাইন হবে, কালার হবে কিন্তু অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল কালার হবে ভাই।
এই দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে, বিভিন্ন থাকবে জর্জেটের মধ্যে।
জি ভাই,
এই দেখুন খুলে ভাই, এগুলো এই সাইজ হবে কেমন ভাই?
জি ভাই, একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক।
এক ও ভাই এটা কিসের মধ্যে ভাই?
এবার জর্জেট, Indian georgette.
ভাই জর্জেটের মধ্যে ভাই। Wow, Indian party ড্রেসের মধ্যে মাশাআল্লাহ।
জি ভাই, অনেক অধিকাংশ দোকানে দেখা যায় সেলার দেয় বাটারফ্লাই, আমাদের এখানে অরিজিনাল টপেটর।
দেখেন
জি ভাই,
টপেটর পাবেন। ওয়াও দেখেন একদম ভালো কাপড়টা পাবে, তাই তো ভাই?
জি ভাই, এক অরিজিনাল টপেটর, সেলারটা তো পুরো 2.5 গজ, ওনাটা হবে 5 হাত নামার জন্য হবে ভাই।
এই ওন্নাটা দেখি ভাই আপনাদের জর্জেটের মধ্যে।
জি ভাই, জর্জেটের মধ্যে
এই দেখেন ভাই কত সুন্দর ওন্না ভাই মাশাআল্লাহ। এটা কত দিবেন ভাই?
এগুলো অনলি 1400 টাকা।
মাত্র 1400 টাকা ভাই, সত্যি ভাই?
জি গা, জি ভাই, জি ভাই,
1400 টাকা পেয়ে যাচ্ছে এগুলো।
জি ভাই।
তারপরে ভাই
তারপর কালার হচ্ছে চারটা করে কালার।
চারটা করে কালার থাকবে আর কি।
জি জি।
আর কিছু কালেকশন থাকবে ভাই আপনাদের?
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই যে এগুলো ভাইরাল ডিজাইন।
এগুলো ভাইরাল ডিজাইন ভাই, ওয়াও, ভাইরাল ডিজাইন কিন্তু সরকার থ্রি পিসে পেয়ে যাবে, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই।
যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন সরকার থ্রি পিসে, গাউছিয়া মার্কেট। কত নম্বর মার্কেটে?
গাউছিয়া মার্কেট 2, দ্বিতীয় তলা, 1 ও 2 মাঝের গলি, দোকান নাম 260।
দুই মাঝের গুলো আর কি, সরকার থ্রি পিস, তাই তো ভাই?
জি ভাই, সরকার থ্রি পিস।
এটা কিসের মধ্যে?
এগুলো জর্জেট, ইন্ডিয়ান জর্জেটের মধ্যে।
ইন্ডিয়ান জর্জেটের মধ্যে, তাই তো ভাই? বাড়ি কাজের মধ্যে।
এই যে ভাই,
ওয়াও, এই দেখেন পার্টি ড্রেসের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ।
জি ভাই, পার্টি ড্রেস।
পুরাটা কাজ না ভাই?
হ্যাঁ ভাই, ভিতরে ফলসের কাপড় দেওয়া আছে।
ফলসের কাপড়টা সহ থাকবে আর কি।
জি ভাই, হাতায় সহ প্যানেলে কাজ করা থাকবে।
দেখুন কাজ করা। ওনাটা দেখি এটার মধ্যে ভাই, ওনাটা
এই যে সেলোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে 2.5 বরের 5 হাত নামাজি ওড়না।
5 হাত।
জি ভাই,
এই দেখেন ওনাটা কিন্তু 5 হাতের নামাজে পাচ্ছেন, কাজ করা না ভাই?
জি ভাই, ওড়না সহ কাজ করা।
এই দেখেন ওয়াও, কত সুন্দর কাজ করা মাছ। কত সেটা?
এগুলো অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা, তাই তো ভাই?
জি, 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে বাংলাদেশ 64 জেলা মাল নিতে পারবো।
লাখ টাকার মাল নিতে পারবে, তাই ভাই?
জি ভাই, জি ভাই, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে পারবো।
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে, ঠিক করলে পেয়ে যাবে আর কি।
জি ভাই।
ঠিকানাটা কোথায় আপনাদের?
ভাই ঠিকানা রয়েছে, সর্বশেষ ঠিকানা রয়েছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 2, 1 ও 2 দ্বিতীয় তলা, 1 ও 2 মাঝের গলি, দোকান নং 260, সরকার থ্রি পিস।
সরকার থ্রি পিস, তাই তো ভাই? সরকার।